রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী কবিতাটি গগনে গরজ মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘন ধান এলো ভরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল পরিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারে ছোট ক্ষেত আমি একেলা কান গে তরিবে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ধরা পালে চলে যায় কোনো দিকে নাহি ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ফিরাও তরি ভুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেসে আমার সোনার ধান তুলেতে এসে যত চাও তত লও তরণি পরে আর আছে আর নাই এত নদী কুলে যাহা লয়ে ছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এবার আমার এলহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীতীরেই তীরে রহিনু যাহা ছিল বয়ে গেল সোনার তরি